আরবি লেখা কোনো কাগজ পায়ের নিচে পড়লে গুনাহ হবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আরবি লেখা বলেন আর বাংলা লেখা বলেন বা যে কোনো ভাষায় লিখিত কোনো কাগজ পায়ের নিচে যদি পড়ে, এই ক্ষেত্রে আমরা দুইটা ক্লাসিফিকেশনে বিভক্ত করে নিতে পারি। এক নম্বর, যে কোনো কাগজে যদি কোরআন এবং সুন্নাহর কোনো কথা লেখা থাকে তথা আরবিতে, যেমন মনে করুন কোরআনের একটি আয়াত লেখা আছে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস লেখা রয়েছে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই এটা সম্মান দিব এবং যদি দেখি যে এটা কোরআনের আয়াত অথবা হাদিস, আমরা যদি সেইটা পা দিয়ে পাড়াই অথবা আমাদের পায়ের নিচে রাখি, অবশ্যই আমাদের গুনাহ হবে। অবশ্যই আমাদেরকে এই গুনাহ থেকে বাঁচার জন্য কাগজটাকে তুলে সুন্দর করে নিজের কাছে সযত্নে রাখতে হবে এবং যথাযথ মর্যাদাপূর্ণ জায়গায় রেখে দেওয়াটাই সবচেয়ে উত্তম কাজ হবে। দ্বিতীয় নম্বরে আসি, যে কোনো কাগজ তথা কোরআন এবং সুন্নাহর কথা লিখিত ছাড়া, অর্থাৎ আরবি যদি কোরআন এবং হাদিসের কোনো কথা না থাকে, যদি আরবিতে কোনো লেখা থাকে, সেটা আরবি নয় শুধু, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হোক আরবি, বাংলা, ইংরেজি, যে কোনো ভাষায় হোক না কেন, যদি এমন কোনো লিখিত কাগজ পায়ের নিচে পড়ে অথবা নিচে পড়ে আছে দেখা যায়, আমরা সেটা তুলে আমরা একটা সুন্দরতম জায়গায় রাখার চেষ্টা করব, যাতে কোনো বিদ্যার অবমূল্যায়ন করা না হয়। এটা হলো মানবিক দৃষ্টিকোণ থেকে বলা, যাতে বিদ্যাকে সম্মান করা, বিদ্যার যথাযথভাবে যদি আমরা সম্মান দেখাইতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু প্রত্যেকটি ভাষায় নাযিল করেছেন, প্রত্যেকটা বিদ্যার জন্য আল্লাহ একটি নির্দিষ্ট যে ওয়ে দিয়েছেন সেটাকে সম্মান করা হবে। তৃতীয় নম্বরে যে কথাটি বলবো, যে কোরআন এবং হাদিসের বাণী লেখা ছাড়া অন্যান্য কাগজ যদি পায়ের নিচে পড়ে যায় বা ধুলাবালির মধ্যে পড়ে থাকে অথবা নিজের পায়ের নিচে পড়ে যায়, তাহলে এই ক্ষেত্রে কোনো গুনাহ হবে না। গুনাহ হবে মর্মে এমন কোনো বর্ণনা পাওয়া যায় না যেহেতু, সুতরাং এটা আমরা বলতে পারি যে যে কোনো আরবি লেখা অথবা যে কোনো ভাষায় লিখিত কাগজ পায়ের নিচে পড়লে কোনো গুনাহ হবে না। আশা করি উত্তরটা বুঝতে পেরেছি।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।